তো আমার হাতে যে ফোনটি দেখতেছেন এটা হচ্ছে Samsung Galaxy A fifty four. তো মোবাইলটা মূলত চার্জিং error প্রবলেম। যখন আমি মোবাইলটি বন্ধ করে চার্জ দিই তখনই একটা লোগো আসে, এই যে লোগোটা দেখতেছেন এই লোগোটা আসে, ঠিক আছে। তো এটা কিভাবে ঠিক করতে হবে, মূলত মোবাইল ওয়াটার ড্যামেজ। তো আবার আমি যখন মোবাইলটি অন করি, ঠিক আছে, তখন একটা লেখা আসে। তো লেখাটা আমি আপনাদেরকে দেখা দিতেছি। তো এখন আমি চার্জার ঠিক আছে কিনা একটা চেক করে দেখলাম। তো আমার এখানে চার্জ এখন নিতেছে না, ঠিক আছে, সিক্স পয়েন্ট উঠে দাঁড়িয়ে থাকে। তো এখানে যে লোগোটা আসে বা এই যে লেখাটা আসে, এটার মানে হচ্ছে যে আপনার চার্জার আপনার মোবাইলের সাথে লাইন পাইতেছে না বা আনপুশ মানে খুলে ফেলতে এটা বলতেছে। তো এখন মোবাইলটি চালু হইতেছে। তো এই যে এই লেখাটা দেখতেছেন, এই লেখাটা আসতেছে, ঠিক আছে, বারবার। তো ওয়ার্নিং আনপুশ চার্জিং ইমিডিয়েটলি। তো এই লেখাটা আসি মানে চার্জ হইতেছে না বা দাঁড়িয়ে থাকে। তো এখন তো আমার মোবাইলে টাচে কাজ করতেছে না। তো এখন আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি, দেখতেছেন। তো এটার মূল সমস্যা হচ্ছে যে আপনার ওয়াটার ড্যামেজের কারণে আপনার চার্জিং পোর্টটা খারাপ হয়ে গেছে টোটালি, ঠিক আছে। তো এটা আপনাকে অবশ্যই চেঞ্জ করতে হবে। যদি আপনি এটা ক্লিন করে দেন তাহলে এটা কোনোভাবে হবে না। যদি হয় বা কয়দিন পরে আবার খারাপ হয়ে যাবে, বা আপনাকে অবশ্যই চেঞ্জ করতে হবে বা আপনাকে পুরো লজিকটাই চেঞ্জ করতে হবে। তো আপনি চার্জিং পোর্ট চেঞ্জ করে দেখতে পারেন, যদি এটা ঠিক না হয় তাহলে আপনাকে স্যামসাং গ্যালাক্সির এই যে এ ফিফটি ফোরের নিচে যে লজিকটা দেখতেছেন এটা পুরোটাই চেঞ্জ করতে হবে, তাহলে একশো পার্সেন্ট এটা ঠিক হয়ে যাবে। তো আমি এখন মোবাইলটা খুলে ফেললাম, আস্তে আস্তে এখন আমি চার্জিং পোর্টের পোর্টটা চেঞ্জ করতেছি, ঠিক আছে। এটা সমস্যা হচ্ছে যে মোবাইলটি যেহেতু ওয়াটার ড্যামেজ বা পানিতে পড়ে গেছে, তো এটার ভিতরে পানি রয়ে গেছে, যার কারণে চার্জার আর একসাথে এই কারেন্ট হয়ে এটা খারাপ হয়ে গেছে ভিতরে। মানে যখন পানি ছিল তখন এই মোবাইলটি চার্জ দেওয়া হয়েছে, ঠিক আছে, পানিটা ক্লিন করে নাই। যদি একটু পরে ক্লিন করতো বা ক্লিন করে দিত তাহলে আর এই অবস্থা হতো না, ঠিক আছে। ভিতরে যে একটা পিন রয়েছে এটা ড্যামেজ হয়ে গেছে। তো আমি এটা এখন ফিক্স করে দিতেছি, অর্থাৎ চেঞ্জ করে দিতেছি। তো এখানে যে যে পিনটা রয়েছে আপনাকে অবশ্যই সেম পিনটা দিতে হবে। যদি আপনি অন্য পিন দিয়ে দেন তাহলে এটা কখনোই হবে না। তো আমি এখন পিনটা চেঞ্জ করে ফেললাম। অবশ্যই পিনটা চেঞ্জ করার আগে ভালো মতো ঠিকঠাক মতো লাগিয়ে নিতে হবে বা আপনাকে পরিষ্কার করতে হবে, কারণ এটা তো যেহেতু ওয়াটার ড্যামেজ তাই তো লাইনগুলো সবগুলো মেপে আপনাকে কাজ করতে হবে, না হলে পরবর্তীতে আবার চেঞ্জ করা লাগবে। এখন আমি এটা চেক করে দেখব ঠিক হয়ে গেছে কিনা। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি আপনার থেকে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আরও এরকম অনেক ভিডিও রয়েছে আমার চ্যানেলে। তো আমি যে টাইপ সি পোর্টের পোর্টটা চেঞ্জ করলাম, তো এখানে আশেপাশে অনেক ক্যাপাসিটর রয়েছে, তো এগুলো দিয়ে খেয়াল রাখতে হবে যে এগুলো উঠে গেলে আপনাকে সেম লেখাটাই আসবে, ঠিক আছে। তো এখনকার সিরিজের ফোনগুলোতে সমস্যা এটাই, জাস্ট আর কিছু না। তো আমি ভালো মতো এটা লাগিয়ে চেক করে দেখবো এখন।
তো এখানে যে মোবাইলটি দেখতেছেন এটা এক বাইয়ে ওয়াশ করে নিয়ে গেছে, পরবর্তীতে এটা কি আবার চলে আসছে। তো এখন আমি চার্জিং মানে চার্জারটা আমার মোবাইলের সাথে কানেক্ট করবো, দেখতেছি কাজটা হয়েছে কি না। তো বন্ধুরা দেখতে থাকুন, দেখতেছেন চার্জ এখানে নিতেছে, তো মানে আমার আই চার্জারের ভিতরে চার্জটা টানতেছে। তো আমি পাঁচটি যে সময় দেখছিলাম ওই সময় টানে নেয়। এই যে দেখতেছেন চার পার্সেন্ট চার্জ, মানে কাজ হইতেছে বা কাজ হয়ে গেছে। তো অনেক সময় দেখা গেছে যে আমরা এই ছোট্ট বিষয়ের কারণে আমরা আমাদের ব্যাটারি চেঞ্জ করে ফেলি, তারপরও হয় না, পরবর্তীতে লজিক চেঞ্জ করে ফেলি। তো আপনাকে লজিক চেঞ্জ করতে হবে না, আপনাকে জাস্ট টাইপ সি পোর্টটা চেঞ্জ করলেই হবে। তাও আবার আপনি টাইপ সি পোর্টটা যখন উঠাবেন তখন আপনাকে লাইনগুলো মাপতে হবে, কারণ লাইনগুলো মিসিং হলে আপনাকে এটা বারবার দেখাবে, ঠিক আছে। এই যে দেখতেছেন আমার মোবাইলের চার্জটা নিতেছে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you ভিডিওটি দেখার জন্য।